আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আমাদের দাসগ্রাম নামক স্থানের একটি মাঠ ফসলের মাঠে। তো এখানে নানান ধরনের চৈতালি ফসলে এখন ভরপুর এবং কিছু সবজি রয়েছে। তো এখানে মাঠ ফসলের মধ্যে খেসারি আছে, প্রচুর পরিমাণে রসুন আছে, পেঁয়াজ আছে, ধনিয়া আছে, কালো জিরা আছে, গম আছে, ক্ষেত্র বিশেষে কিছু মসুরও আছে। আবার সবজি হিসাবে ঢেঁড়স আছে, এই যে ঢেঁড়সের জমি দিয়ে হাঁটতেছে, এটা ঢেঁড়স আছে। তো এখানে কথা হচ্ছে যে আমাদের দেশের যে প্রেক্ষাপটে দেখা যায় যে সচরাচর যে চাষগুলো আমাদের কৃষকরা করে থাকে সেই সকল ফসলের বাজার মূল্য কিন্তু খুব একটা বেশি পায় না কৃষকরা। আর বাজার মূল্য বেশি না পাওয়ার কারণে এই সকল সচরাচর চাষ মানে ধান, গম, ভুট্টা, তারপর রসুন, পেঁয়াজ, মসুর, ছোলা, এই যে আমাদের মশলা এবং আমাদের দানা জাতীয় যে ফসল এবং ক্ষেত্র বিশেষে অর্থকারী ফসল পাটও আছে উল্লেখ করা যায়। এই চাষ করে কৃষকরা কিন্তু খুব একটা বেশি মানে এখান থেকে লাভবান হয় না। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে পরিমাণ শ্রমিকের দাম, একটা শ্রমিক একটা দুইটা বেশি কাজ করে না, আসে 8টার সময়, সর্বনিম্ন 500 টাকা 600 টাকা করে হাজুরা দিতে হয়। এরপরে সার আছে, কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে, এগুলোর দাম ডে বাই ডে মনে করেন যে শুধু বাড়তি আর বাড়তি আর বাড়তি, বেশি আর বেশি। অথচ ফসলের দাম সেই তুলনায় কিন্তু আসলে মোটেই বাড়ছে না। এবং যার কারণে কৃষকরা কিন্তু সচরাচর এসব চাষ করে আসলে লাভের মুখ কিন্তু তারা আসলে দেখে না বা দেখছে না। ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে লাভ হওয়া যায়। এছাড়া পানি সেচের বিল আছে, আরও অনেক খরচ আছে, পরিবহন খরচ আছে, এটা ফসল উত্তোলনের খরচ আছে, মাড়াই ঝাড়াইয়ের খরচ আছে, সব মিলে আসলে খুব একটা লাভ হয় না। যার কারণে আমাদের দেশে আসলে কৃষিটাকে পেশা হিসাবে কিন্তু অধিকাংশ মানুষ আসলে কিন্তু নিতে চায় না বা নিচ্ছে না। এই জন্য আমার মনে হয় যে কৃষিটাকে আধুনিকায়নের ক্ষেত্রে নিয়ে আসার জন্য এবং ইন্টারন্যাশনালিভাবে কৃষিটাকে আমাদের নিয়ে যেতে হলে আমাদের দুইটা কাজ করতে হবে। প্রথমত সরকারের এই সেক্টরগুলোতে ভর্তুকিটা বাড়াতে হবে, যেমন সার কীটনাশকের দামটা যেন কম হয়, এইটা সর্বপ্রথম সরকার দিক থেকে দেখা দরকার। এরপরের যে বিষয়, এবং তুলনামূলক যেন একটা বাজার ব্যবস্থাপনা যেন থাকে, যেন চাষিরা তার উৎপাদিত ফসলগুলো মোটামুটি তারা একটা ন্যায্য মূল্যে যেন বিক্রয় করতে পারে। এই দুইটা ব্যবস্থা যদি নেওয়া যায় তাহলে আমাদের সচরাচর এই সকল ফসল চাষ করে কিন্তু লাভবান হওয়া সম্ভব। অথবা এই দুইটা যে কোনো একটা নিতে হবে। দুইটা নিতে পারলে খুবই ভালো, দুইটা ব্যবস্থা নিতে না পারলে অন্তত একটা ব্যবস্থা নিতেই হবে, তাহলে মোটামুটি কৃষকটা বাঁচবে। আধুনিক কৃষিতে এসে আমাদের শিক্ষিত তরুণ সমাজ যারা কৃষিতে আসতেছে তারা কিন্তু এই ধান, গম, পাট, সরিষা, ভুট্টা, হ্যাঁ, মসুর, কালাই, খেসারি এসব কিন্তু তারা চাষ করছে না। পেঁয়াজ, রসুন এগুলো, আদা, হলুদ এগুলো কিন্তু তারা চাষ করছে না। তারা কিন্তু চাষ করতেছে উচ্চ মূল্যের কিছু ফল, মশলা এগুলা, এবং তারা ওইগুলোতেই কিন্তু আসলে নতুন করে যুক্ত হচ্ছে। কিন্তু আমাদের সচরাচর যে ফসলগুলো এগুলো কিন্তু আসতেছে না। সবজির ক্ষেত্রে কিছু কিছু সবজির কিছু কিছু সময় ভালোই দাম পাওয়া যায়, আবার কিছু কিছু সময় দামটা এতই কম থাকে যে কৃষকের লসে কিন্তু পড়তে হয়। দর্শক, কথা আর বাড়াবো না। আমাদের কৃষি সেক্টরে যে সকল সরকারি কর্মকর্তা আছে এবং সরকার বাহাদুর যারাই থাকেন বা থাকবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব যে এই কৃষিটাকে আমাদেরকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হলে এই দুটা কাজ করা খুবই দরকার। তো আশা করি এগুলো করবেন, তাহলে কিন্তু আমাদের এই সকল চাষ করেও আমাদের কৃষক ভাইরা লাভবান হবেন এবং তরুণ সমাজ কিন্তু এই সকল কৃষি কাজের ক্ষেত্রেও তারা আগ্রহী হবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি এসেছি, আমার এটা হচ্ছে ঢেঁড়সের জমি। একবার লাগানোর পরে এখানে গাছ আমাদের একটু কম ছিল, পরে আমরা আবার কিছু বীজ দিয়ে আমরা সেচ দিয়েছি, এ বের হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে এটাকে ছত্রাকনাশক দেওয়ার কাজ চলবে, এরপরে কয়েকদিন পর আমরা এটা কোপানো দিয়ে আগাছা পরিষ্কার করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।